তো হেই গেস, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই বেশি ভালো আছো। তো গাইস, আজকের video র টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেছি আজকের video টা কি নিয়ে হতে যেতেছে। আজকে আমি বের করতে যাচ্ছি 28,000, ও তো 28, আরে 28 ডায়মন্ড দিয়ে এই ইমোটটা, সরি অ্যানিমেশনটা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমি এখন ক্যারেক্টারটা চেঞ্জ করে নেবো, যাতে গাড়ি না ভাবে আমি ফকির নি, আর ওইভাবে আমার দিয়া দেয় ওই অ্যানিমেশনটা। আর এখন আমি নিয়ে নেবো কালা অ্যাডামের বউরে। এই তো অ্যাডাম কাকু, ও সরি, তো বাবিরে নিয়ে নিলাম। তো আজকে দেখবো অ্যাডাম কাকুর বউর কি পাওয়ার। তো আমরা এখন স্পিন মারা দিব 19 ডায়মন্ড দিয়া। এই তো স্পিন মারা দিচ্ছি, গাড়ি না দিয়া দে। আলার পুত গাড়ি না আর কিছু। এই তিরি কিরে তিরি, আয় হায়, আর মাথা মুনা কিছু আর ভাই টপ আপ করে টিয়া নাই ভাই, মাপ চাই, বাদ দিয়ে ভাই ভালোবাসা। তো গাইস, আজকের video টা এই পর্যন্তই। যারা যারা শেষ পর্যন্ত দেখছো তাদেরকে জানাই মন থেকে ভালোবাসা and অবিরাম। আর গাইস, যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট বড় পাশেই থাকো। তো গাইস, তোমাদেরকে একটা অ্যানাউন্স করি। তো গাইস, আমি কিন্তু অনেক লংয়ে video দিতেছি, কারণ গাইস আমার ফোন তো তোমরা জানো ভালোই না, এই কারণে লং লং video দিতেছি। তো গাইস, তোমরা অতি শীঘ্রই অনেক video দেখতে পারবা। আর যারা যারা এরকম funny video দেখতে চাও তারা ফটাফট কমেন্ট করে ফেলো। তো গাইস, সবাই ভালো থাইকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো video তে। আল্লাহ হাফেজ।